আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Masud Rana ফারুক, নাজিম টেলিকম থেকে বলতেছি। শুভরাত্রি। আপনাদের কাছে এখন একটা কাজ করছি, তাই দেখাচ্ছি। এটা রেডমি টেন সি, কাস্টমারের চাহিদা হলো রুট করে নেবে, তো ওনাকে গুগল পিক্সেল রম দেওয়া হলো। Redmi ten C Android version thirteen, root complete. Root checker দিয়ে আমরা ভেরিফাই করতেছি, root complete, hundred percent root. ইনি এখন এটা সুপার ইউজার, উনি যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। Android operating system fourteen, sorry sorry thirteen. তো কাস্টমারের চাহিদা ছিল উনি যখন তখন যে কোনো কাস্টম রোম উনি ইনস্টল করতে পারবে। এ টু জেড কাস্টম করা আছে, গুগল পিক্সেলের ক্যামেরার যে অপশন সেই অপশন দেওয়া আছে এবং ইমপ্রুভ করা হয়েছে ক্যামেরার কন্টেস্ট, লেন্স সফটওয়্যারের মাধ্যমে ইমপ্রুভ করা হয়েছে। আপনাদের যাদের রুট করার প্রয়োজন যে কোনো সেট আসতে পারেন, রুট করে দিতে পারবো আমরা। সেট খুবই স্মুথ চলতেছে এবং উনি ওনার যে র্যাম আছে র্যামের সাথে ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন। ওনার র্যাম ফোর জিবি হলে উনি ফোর জিবি প্লাস করতে পারবেন। ধন্যবাদ। সর্বোপরি রুট কমপ্লিট, আর কোনো প্রবলেম নাই। তো আপনাদের যদি কারো মনে হয় যে রুট করবেন সেট, অনায়াসে করে নিতে পারেন। রুটের কিছু সুবিধা অসুবিধা আছে। আপনি রুট করলে সুপার ইউজার, আপনি যে কোনো কিছুই অ্যাক্সেস নিতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন। খুবই সুন্দর ক্যামেরার কোয়ালিটিও আছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই। তো আপনাদের যাদের রুটের প্রয়োজন হবে যোগাযোগ করতে পারেন নাজিম টেলিকম, চিলমারি এলএসডি মোড়, বাজার রোড।
আমি মোহাম্মদ Masud Rana ফারুক সবসময় আছি আপনাদের জন্য। এবং মোবাইলে যে কোনো অ্যাক্সেসরিজ, ছোট বড় মোবাইলের টাচ ডিসপ্লে, ছোট মোবাইলের ডিসপ্লে আছে, আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দল আছে, আপনাদের সকল সমস্যা সমাধান করে দিতে পারবে। আপনারা যে কোনো ব্র্যান্ডের এলসিডি পাবেন, ভিভো, অপ্পো, রিয়েলমি, সব অরিজিনাল এবং কাস্টমার কেয়ারের আছে, ওয়েলেড আছে, যে কোনো L C D A to Z mobile L C D পাবেন। আপনাদের নাজিম টেলিকম ভিজিট করার জন্য অনুরোধ করা হইল, আপনারা সকলে সকলে আসবেন। আর যে কোনো পরামর্শ।